হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি ছিলেন ধনী মানুষ, তার সম্পদের অভাব ছিল না, তার গবাদি পশু অনেক ছিল, অনেকগুলো ছিল, অনেক ধন সম্পদের মালিক হযরত আইয়ুব আলাইহিস সালাম। এমনকি তাকে পরীক্ষায় ফেলার জন্য হযরত আইয়ুব আলাইহিস সালামের সন্তানগুলো মারা গেল। তার স্ত্রী নাই, তার স্ত্রী তার পাশে আছে, তার সন্তানগুলো মারা গেল, সম্পদগুলো নষ্ট হয়ে গেল, গবাদি পশুগুলো মারা গেল। বলেন তো দেখি, সম্পদ যদি নষ্ট হয়, গবাদি পশু যদি মারা যায়, কষ্ট লাগে কিনা? বলেন, কষ্ট লাগে কিনা? সাধারণ আমাদের একটা গরু যদি পরে মারা যায়, কষ্ট লাগে না? লাগে কিনা? না আপনাদের মনে হয় লাগে না? লাগে তো একটু বললে কি কষ্ট হয়? এইরকম হযরত আইয়ুব আলাইহিস সালামের সন্তানগুলো মারা গেল, গবাদি পশুগুলো নষ্ট হয়ে গেল, মরে গেল, সম্পদগুলো নষ্ট হয়ে গেল। এই পরীক্ষায় ফেলে দিলেন কে? পরীক্ষা নেবেন কে? আল্লাহ। পরীক্ষা নেওয়ার জন্য সবগুলো তার কাছ থেকে কেড়ে নিলেন, এমনকি তাকে দীর্ঘদিন যাবৎ অসুস্থতার মধ্যে রেখে দিলেন। ইতিহাসে এসেছে আঠারো বছর। কত বছর? আর একটু জোরে বলেন, আঠারো বছর পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন। একটু চিন্তা করেন, ইতিহাস লিখতেছে তিনি অসুস্থতার কারণে যখন দিনের পর দিন দুর্বল হয়ে যাচ্ছে, তার শরীরে যে ঘা ধরেছে, পচন ধরেছে, এটা দুর্গন্ধের কারণে তার সম্প্রদায়ের লোকেরা তাকে তার বাড়ি থেকে বের করে দিয়েছে। তার সম্প্রদায়ের লোকেরা একটা দূরে দূরে একটা জায়গায় রেখে দিয়েছে। তার পরিবারের লোকজন, এলাকাবাসী কেউ তাকে মেনে নিতে পারেনি, দূরে রেখে দিয়েছে। কিন্তু তার পাশে একজন ছিলেন, তার স্ত্রী শুধুমাত্র ছিলেন, তার সেবা যত্ন করেছেন একজন মাত্র তার স্ত্রী, তিনি সেবা যত্ন করেছেন, আর কেউ তার পাশে ছিলেন না। তার পরিবারের লোকজন, তার সমাজের লোকজন, তার সম্প্রদায়ের লোকজন কেউ তাকে সহ্য করতে পারেননি, মেনে নিতে পারেননি। এমনকি সর্বশেষ আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, তার পুরা শরীর যখন পোকায় খেয়ে ফেলেছে, পুরা শরীর খেয়ে ফেলেছে, কিন্তু একটা বারের জন্য ধৈর্য হারা হননি। সব সময় জিকির করেছেন কার? সব সময় জিকির করেছেন কার? আইয়ুব আলাইহিস সালাম সব সময় জিকির করেছে আল্লাহ, আল্লাহকে স্মরণ করেছে, একটা বারের জন্য ধৈর্য হারা হয়ে যাননি। কত বছর অসুস্থ? আরেকটু ধরে বলেন, পরিবারের লোকজন পাশে নাই, সম্প্রদায়ের লোকজন পাশে নাই, এলাকাবাসী পাশে নাই, শুধুমাত্র তার স্ত্রীর সাথে তার সেবা যত্ন নেন। তিনি যখন কঠিন পীড়াদায়ক অসুস্থ, তার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ পোকায় খেয়ে ফেলছে। যখন সর্বশেষ জিহ্বার মধ্যে পোকা ধরেছে, আল্লাহকে ডাক দিয়ে বললেন, ও আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আল্লাহ আইয়ুব আলাইহিস সালাম ওই সময় ডাক দিয়ে বললেন, ও আমার আমার রব, হে আল্লাহ, আমাকে কঠিন অসুখ পেয়ে বসেছে। সুবহানাল্লাহ বলেন। একটা মানুষ কত বড় ধৈর্যশীল হতে পারে, হলেই কথা বলতে পারে, আয় আল্লাহ আমাকে কঠিন রোগে পীড়া পীড়াদায়ক রোগে আমাকে আমার উপর পেরে বসেছে। আর আল্লাহ পাকের কাছে বললেন, আমার তুমি নিরাময় করে দাও। কি করো? নিরাময় করে দাও মানে আমাকে সুস্থ করে দাও। আর তুমি তো হচ্ছ সর্বশ্রেষ্ঠ দয়াবান। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম দোয়া করতেন, আল্লাহ তুমি তো নিরাময়কারী, তোমার মতো দয়া, তোমার মতো মায়া আর কারো নাই। তুমি তো ডাক্তার ডাক্তার, হাকিমের হাকিম, তুমি আমাকে নিরাময় করে দাও, সুস্থ করে দাও। সুবহানাল্লাহ। এত ধৈর্য ছিলেন আইয়ুব আলাইহিস সালাম, ধৈর্যশীল একজন নবী ছিলেন। ইতিহাস সাক্ষী দেয় সবচেয়ে বেশি ধৈর্যশীল। চিন্তা করুন, যখন এই দোয়া করলেন, আল্লাহ পাক তার দোয়াকে কবুল করছেন। সে ব্যাপারে আয়াত নাযিল করলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু। আল্লাহু আকবার। আল্লাহ পাক তার দোয়া যে কবুল করছেন, আয়াত দিয়ে দলিল দিলেন, অতঃপর তার ডাকে আমি সাড়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। কে বলতেছেন? আল্লাহ বললেন, আইয়ুবের ডাকে আমি সাড়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ জবাব দিলেন, আমি আইয়ুবের ডাকে সাড়া দিয়েছি। আইয়ুব যে দোয়া করছে কি কারণে? তিনি ধৈর্য ধারণ করেছেন। আর আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। সুবহানাল্লাহ। এই সঙ্গে থাকার কারণে আল্লাহ পাক বলেন, আইয়ুব যখনই আমাকে ডাকছে আমি তখনই সাড়া দিয়েছি। সুবহানাল্লাহ। এরপরে কি করলাম? তার কষ্টকে আমি দূর করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তার মানে তার যে রোগ ছিল সেবা করে দিলেন কে? দূর করে দিলেন কে? শুধু রোগ দূর করে দিয়েই ক্ষান্ত হয় নাই, রব্বুল আলামিন বলেন, আমি তার যার সাথে থাকি তার জন্য আরেকটি লাভ, তার যে দূর করে দিলাম এবং তার যে ধন সম্পদগুলো আমি কেড়ে নিয়েছি, এর যে ধন সম্পদ ছিল এর চাইতে বহু গুণে বেশি করে ফিরিয়ে দিলাম তার কাছে। সুবহানাল্লাহ। তার চাইতে বহু গুণে বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, এখান থেকে আমাদের কয়েকটা শিক্ষা আছে। আপনি বিপদে থাকেন, মুসিবতে থাকেন, শুকরিয়া আদায় করবেন কার? আর ভিতরে বলেন, শুকরিয়া হবে কার? আল্লাহর। আপনি শুকরিয়া আদায় করবেন, জিকির করেন আল্লাহ। তাহলে আল্লাহ যদি আপনার সাথে থাকে, আপনার বিপদে আপদে মুসিবতে সব সময় যদি ধৈর্য ধারণ করতে পারেন, ওই রব সাক্ষী দিতেন আমি তার সঙ্গে থাকবো। তাহলে আপনার সঙ্গে যদি রব থাকে, আপনার বিপদ আপদ সব বালা মুসিবত অভাব দুশ্চিন্তা পেরেশানি হতাশা দূর করে দেবেন কে?
আল্লাহ দিবেন। আর আপনার যে অভাব থাকবে, এই অভাবকে আল্লাহ এমনভাবে পুরা করে দিবেন আপনি ভাবতেও পারবেন না। সুবহানাল্লাহ। এই জন্য আইয়ুব আলাইহিস সালামের এই ইতিহাস থেকে আপনাকে শিক্ষা নিতে হবে কিসের? ধৈর্য আপনাকে ধারণ করতে হবে। কি করতে হবে? আর জোরে বলেন, ধৈর্য ধারণ করা যাবে না ইনশাআল্লাহ।